بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে পেটের ভিতর খাওয়ানি ঔষধ, হ্যাঁ, বাহির করুন, ধ্বংস নষ্ট করুন, আধ্যাত্মিক গুপ্ত অজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা আজকের এই অজিফাটুকু অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ তাআলা 1 থেকে 7 দিনের মধ্যে আপনার পেটের ভিতরে থাকা ঔষধ খাওয়া নিয়ে, চালানি করে খাওয়া নিয়ে, হ্যাঁ, যা কিছু থাক না কেন ইনশাআল্লাহ তাআলা তা ধ্বংস এবং নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন সহকারে আজকের দেয়া এই অজিফাটুকু অ্যাপ্লাই করবে, আল্লাহ পাকের দয়া ও করুণায় ইনশাল্লাহ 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 অবশ্যই, হ্যাঁ, সে অবশ্যই নাজাত পাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই পেটের ভিতরে খাওয়ানি ঔষধ অনেক ধরনের হইতে পারে। আপনাকে স্বপ্নের ঘরে খাওয়ানোই এবং আপনি মানুষের কোনো ভাবে কোনো না কোনোভাবে খাদ্য দ্রব্য সঙ্গে আপনাকে খাওয়ানো, এই যে জিনিস মানুষকে খাওয়ানো হয় অনেকের ক্ষেত্রে হয় বাধ্যবশ অথবা ক্ষতি অথবা পাগল ছিল্লি, বিভিন্ন কাজ প্রসেস করে এগুলোকে মানুষকে ক্ষতি নষ্ট যেমনি হোক খাওয়ানো হয়। তো প্রিয় ভাই বোন, তো এ ধরনের যা সমস্যা আপনার শরীরে থাইকা থাকলে আজকের দিয়ে এই নকশাটুকু আপনি আমার স্ক্রিনে দিতে পারি অথবা আমার কমেন্ট বক্সে পাইয়ে যাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যদি ইচ্ছা করি ওখানেও দিতে পারি। তো প্রিয় ভাই বোন, আজকের এই নকশাটুকু আপনাকে প্রথমে মেশকো জাফরান দ্বারা লিখতে হবে সাদা কাগজে, ছোট্ট কাগজে লিখবেন। লিখে প্রত্যেক দিন সকালবেলা আপনি শ্বাস বন্ধ করে এক শ্বাসে লিখবেন। আপনি টোটালে নকশার সংখ্যা আছে 10টি, এই 10টি অক্ষর আপনাকে লিখতে হবে এক শ্বাসে। সকালে লিখে হাফ গ্লাস পানি নেবেন, এই পানির মধ্যে এই নকশাটাকে ভিজায় রাখবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিজানো শেষ, নকশা সম্পূর্ণ লেখা যখন দেখবেন উঠাই গেলে পানির সঙ্গে মিশে গেছে, ইনশাল্লাহ এই পানিটা আপনি সকালে খেয়ে নেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে আপনাকে ধারাবাহিকভাবে 7 দিন আমল করতে হবে ইনশাল্লাহ তাআলা। আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন ইনশাল্লাহ তাআলা আপনার পেটের ভিতরে, হ্যাঁ, যা খাওয়ানি ঔষধ ছিল বা চালান করে ঔষধ ছিল, দেখবেন আল্লাহর হুকুমে সমস্ত কিছু ধ্বংস এবং নষ্ট হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আমার এক ভিউয়ার্স বা আমার ছাত্র অনেক রিকোয়েস্ট করছেন, গুরুজি যে আমাদেরকে এই বিষয়ে একটু হেল্প করবেন, যে জিন দিয়ে চালান করে ওষুধ খাওয়াচ্ছে বা এমনিতে মানুষ, হ্যাঁ, কোনো না কোনো প্রতারণা, কোনো না কোনোভাবে আমাদেরকে ওষুধ খাওয়ায় ক্ষতি বা নষ্ট করতে যাচ্ছে, সেক্ষেত্রে এইগুলো ধ্বংস করার জন্য একটু আমল বা সাধনা দিবেন। তো ইনশাল্লাহ তাআলা আমি, হ্যাঁ, আমার পূর্বে এই আমলটি আমার পীর সাহেব আমাকে এজাজত ক্রমে দিয়েছিলেন, ইনশাল্লাহ আমি সেখান থেকে আপনাদেরকে দিলাম মানব জাতি কল্যাণের জন্য। তো প্রিয় ভাই বোন, অনেকেই কমেন্ট করতেছেন যে গুরু উস্তাদ, আমি অমুক আমল বা ওজিফা করতে চাই, আমাকে আপনি এজাজত দিবেন। তো প্রিয় ভাই বোন, আমি ওখান থেকে এজাজত দিব, সমস্যা নেই, আপনি এজাজত আমি দিয়ে দিতেছি সকলকে মন থেকে ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এভাবে না নিয়ে আপনি যদি ওস্তাদ গুরুর সাথে, হ্যাঁ, সরাসরি এসে কথা বললেন অথবা ফোনে কথা বললেন, গুরুজি আমি এই আমলটা করতে চাই, এটার ভিতরে গুপ্ত আর কোনো ভেদ আছে, হ্যাঁ, কিভাবে করতে হবে, নিয়ম কানুন তো সব কিছু ইউটিউবে বলে দিয়েছেন, তারপরে যদি আলাদা কোনো ই থাকে আমাকে বলে দিবেন, এবং আমার রুহানি শক্তি কতটুকু আছে, হ্যাঁ, আমার উপর কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু করা আছে কিনা। হ্যাঁ, আপনার যদি ওস্তাদ গুরু না থাকে তাহলে আপনাকে বাবা মন মতো তার সঙ্গে আপনাকে কথা বলতে হবে, আপনাকে এক পয়সা হাদিয়া দিতে হবে না। তো প্রিয় ভাই বোন, আপনি খালি অনলাইনে, হ্যাঁ, আপনি সাধনার ই নিলেন, এজাজত নিয়ে আমল শুরু করলেন, আল্লাহ না করায় কায়দা বেকায়দা, হ্যাঁ, কোনো না কোনোভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের কোনো সময় মাজা সোজা করে দাঁড়াতে পারবেন না। আমি এই জন্য বাবা প্রত্যেকটা ভক্ত, ভিউয়ার, সাবস্ক্রাইবার সকলকে বলি, আপনারা কোনো সমস্যায় পড়ার পূর্বে আগে আমার সঙ্গে ইনশাআল্লাহ তাআলা যোগাযোগ করবেন যে ওস্তাদ গুরু, আমি এই আমলটা করতে চাই, হ্যাঁ, এটার কোনো গুপ্তভেদ আছে কি না, হ্যাঁ, কিভাবে করতে হবে, নিয়মকানুন তো বললেন, তারপরেও কোনো সমস্যা হবে কি না আদৌ, বা আমার কোনো সমস্যা আছে নাকি, হ্যাঁ, মানুষের বন্দিশ, কর্মে বন্দিশ, রিজিকে বন্দিশ, হ্যাঁ, অন্যান্য কোনো ধরনের সমস্যা, বা আমার রাশির মধ্যে, হ্যাঁ, বা রুহানি শক্তি কম না বেশি, এ ধরনের প্রশ্ন যখন আপনি করবেন, আমি যখন সবগুলো উত্তর দিয়ে আপনাকে বলে দেবো, হ্যাঁ, যে ইনশাল্লাহ আপনি আমল করেন, আল্লাহ যদি চাহে তো ইনশাল্লাহ আপনার আমল, হ্যাঁ, কামিয়াবি হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, প্রত্যেকটা কাজে ওস্তাদ গুরু থাকে। তো আপনারা আমল সাধনা যেমন ওস্তাদ গুরু লাগবে, এই লাইনে চলতে গেলেও বা কাজ বাজ করতে গেলে আপনাকে ওস্তাদ গুরু ছাড়া হবে না। যারা একলা একলা পণ্ডিতি করে, হ্যাঁ, এরা বাবা কিছুই পারে না। আমি নতুন করে কাউকে কিছু বলবো না, এই বিষয়ে আপনারা সকলে জানেন। যারা নিজে নিজে একলা একলা সর্ব বিষয় নিয়ে পণ্ডিতি করে, সে কোনো কিছু করতে পারে না। কারণ আপনি আমি জানি না ওই বিষয়টা কি, আমার উপর লেভেলে যে আছে সে ভালো জানে। তা আপনি আমি যতই দৌড়াদৌড়ি করি, ওটার সম্পর্কে আমরা না জানলে কোনো কিছু আপনাকে আমি নিজে বলতে পারবো না, যে পণ্ডিতি করতেছে সেও পারবে না। তো প্রিয় ভাই বোন, অনেকেই কবিরাজি লাইনে কাজ শিখতেছেন, হ্যাঁ, মোতাব্বির মৌলানা হইতে চান, বড় ধরনের মোতাব্বির, হ্যাঁ, উচ্চ লেভেলে, আধ্যাত্মিক উচ্চ লেভেলে বড় ধরনের কাজ বাজ করে উঠতে চান। অনেকে অনলাইনে ক্লাস করছেন, হ্যাঁ, 5টা, 7টা, 10টা পর্যন্ত ক্লাস করছেন, এতে কোনো ফায়দা হবে না।
500 জন যদি একটা ছাত্রের কাছে প্রাইভেট পড়ে, হ্যাঁ, বা ক্লাস করে, তার মধ্যে দুইজন বা তিনজন বা পাঁচজন এই ধরনের কাজ করতে পারে, আর বাদ বাকি সব ফেলটু, তারা পারে না। আমার নিজের অভিজ্ঞতা, আমার নিজের দেখা থেকে আমি বলতেছি। তো প্রিয় ভাই বোন, যারা পার্সোনালি ভাবে, হ্যাঁ, এই কবিরাজি লাইনে কাজ শিখবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পার্সোনাল, হাতে কলমে, হ্যাঁ, ডাইরেক্ট সরাসরি শিখানো। অনলাইনে বাবা বসায় আমি একবার 100টারে 200টারে বসায়া, হ্যাঁ, এ সে ভক্কর চক্কর এইটা সেটা ব্রেন ওয়াশ করতে যা করন লাগে, এইটা কইরা ছাড়াই দিলাম, বাস আমার তো কামাই হয়ে গেল একবার 20,000, 50,000, 1 লক্ষ টাকা একদিনে কামাই হয়ে গেল। তো প্রিয় ভাই বোন, এমন করে দিন সংসার চলে না। আপনি আমাকে 2 পয়সা দিছেন, তার যদি আপনার কাছে যদি 500 টাকা সমতুল্য না হয়, তাহলে বাবা ওই টাকা খাওয়া আমার দরকার নেই। আমার কথা কি কাটকুট বুঝতে পারছেন? আমার ভয়েস যারা শ্রবণ করবেন, শুনবেন, অবশ্যই বোঝার চেষ্টা করবেন যে আপনার থেকে আমি 2 পয়সা হাদিয়া নিলাম, এটা যদি আপনার কাছে উল্টে যদি, হ্যাঁ, 2000 যদি না হয়, তাহলে বাবা ওই হাদিয়ার আমার দরকার নেই। আপনি একটা কাজ শিখবেন, সেটাতে যদি 2 পয়সা ইনকাম না হয়, তাহলে আপনার শিখে থাকায় লাভ কি হলো? এর কোনো মূল্যায়ন না হয় না। যারা ব্রেন ওয়াশ করে, হ্যাঁ, ভণ্ড প্রতারকেরা অর্থ হাতিয়ে নিচ্ছে, এদের থেকে দূরে থাকবেন। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরিতে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ এই ধরনের কাজ করে দিতে পারি। এবং যারা রুহানি মাখলুক ট্রান্সফার নেবেন, হ্যাঁ, কবিরাজি তান্ত্রিক লাইনে কাজ করেন, অবশ্যই তারাও নিতে পারবেন। এবং যারা রুহানি পীর সাহেবের গুপ্ত বই নিতে চান, ইনশাল্লাহ তাআলা নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নিত্য নতুন কোনো ভালো, হ্যাঁ, আধ্যাত্মিক গুপ্ত পাওয়ারফুল কোনো আমল নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।